আমার ভাইরা, কেউ যদি মরণ থেকে পলায়ন করে আকাশে গিয়েও লুকিয়ে যায়, মালাকুল মাউত তারে সেখানে গিয়েও ধরে ফেলবে। কেউ যদি মরণ থেকে পলায়ন করে পাতাল পুরীতে গিয়েও লুকিয়ে যায়, মালাকুল মাউত তারে সেখানে গিয়েও ধরে ফেলবে। কেউ যদি লোহার কোনো কঠিন সিন্দিকের ভিতরেও লুকিয়ে যায়, মরণ তারে সেখানে গিয়েও ধরে ফেলবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী, আপনি বলুন, তোমরা যেই মরণ থেকে পলায়ন করছো, ওই মরণ তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই সাক্ষাৎ করবে। এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দারে, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার একটা সময় তোমরা ওই মাটির সঙ্গেই মিশে যাবে, মিশে একাকার হয়ে যাবে। আবার পরবর্তী সময়ে পুনরায় তোমাদেরকে ওই মাটি থেকেই বের করে আনা হবে। আমার ভাইয়েরা, এই জন্যই আমি মাঝে মাঝে বলে থাকি, এই দুনিয়ার মধ্যে কিছু নাই। আরে বুদ্ধিমান তো ওই ব্যক্তি যিনি দুনিয়ার তুলনায় আখিরাতকে প্রাধান্য দেয়। আমার ভাইরা, দুনিয়া এমন একটা মিষ্টতার নাম, দুনিয়া এমন একটা মিষ্টতার নাম, যেই মিষ্টতায় ধনী গরিব, পীর দরবেশ, বাদশাহ ফকির সবাই আসক্ত হয়ে যায়। আমার ভাইরা, দুনিয়া যে আসলেই একটা মিষ্টি, এই ব্যাপারে চমৎকার একটা উদাহরণ আমি আপনাদেরকে বলি। এক লোক কাঠ কাটার জন্য জঙ্গলে গেছে। হঠাৎ করে একটা সিংহ তারে পেছন থেকে তাড়া করছে।
লোকটা ওই সিংহের ভয়ঙ্কর থাবা থেকে বাঁচার জন্য বেজায় দৌড়াতে শুরু করেছে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ নজরে পড়ল পানিহীন একটা শুকনো কুয়া। লোকটা কোনো রকম চিন্তা ভাবনা না করে ওই পানিহীন শুকনো কুয়াটার মধ্যে ঝাঁপ দিয়েছে। উপর থেকে নিচের দিকে পড়তে পড়তে হঠাৎ করে দেখে একটা রশ্মি ঝুলতেছে। লোকটা ওই রশ্মিটার মধ্যে ঝুল রশ্মিটার মধ্যে ধরে ঝুলতেছে। নিচের দিকে তাকায় দেখে একটা ভয়ঙ্কর সাপ, বিশাল আকৃতির একটা সাপ তার দিকে হা করে তাকায় আছে। নিচে পড়বে আর তারে খেয়ে ফেলবে। হঠাৎ করে নজরে পড়ল লোকটা যেই রশ্মিটার মধ্যে ধরে আছে, ওই ধরে রাখা রশ্মিটাও দুইটা ইঁদুর, একটা সাদা ইঁদুর আরেকটা কালো ইঁদুর, দুইটা ইঁদুর মিলে কুট কুট করে রশ্মিটাকেও কেটে ফেলতেছে। মহা মুসিবত, এত মুসিবত, উপরে সিংহের গর্জন, নিচে সাপে হা করে থাকা, আবার ধরে রাখা রশ্মিটাকেও দুইটা ইঁদুর মিলে কুটকুট করে কাটতে শুরু করা। কঠিন মুসিবত চলতেছে। এত কঠিন মুসিবতের ভিতরে থেকেও হঠাৎ করে লোকটার নজরে পড়ল একটা মধুর চাক। একেবারে হাতের নাগালেই একটা মধুর চাক দেখা যায়, যেই চাকের মধ্যে কোনো পোকা নাই, শুধু মধু আর মধু দেখা যায়। লোকটা নিজেকে আর সামলাইতে পারল না। লোভ সামলাইতে না পেরে লোকটা নিজের হাতের দুইটা আঙ্গুল ওই মধুর চাকের ভিতরে ঢুকাইয়া পরম আনন্দে মধু পান করতে শুরু করে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঠিক এই মুহূর্তে মনে হইতেছিল আসমানের নিচে জমিনের উপরে ওই লোকটার মতো সুখী মানুষ আর একটাও নাই, অথচ ওই লোকটার মতো দুঃখী মানুষ, ওই লোকটার মতো বিপর্যস্ত বিপদগ্রস্ত মানুষ আর একটাও হইতে পারে না। কারণ উপরে সিংহের গর্জন, নিচে সাপে হা করে থাকা, আবার ধরে রাখা রশ্মিটাকেও দুইটা ইঁদুর মিলে কুটকুট করে কেটে ফেলা। এত বড় বিপদগ্রস্ত মানুষ আর হইতে পারে না। এরপরেও মধুপান করার নেশায় পড়ে ওই মুসিবতের কথা সে ভুলে গেছে।
মধু পান করায় নেশায় পড়ে, এই যে উপরে সিংহ নিচে সাপ হা করে আছে, আবার ধরে রাখা রশ্মিটাও ইঁদুরে কেটে ফেলতেছে, সব মুসিবতের কথা সে ভুলে গেছে। মধু পান করার নেশায় পড়ে সমস্ত মুসিবতের কথা সে ভুলে গেছে। আমার ভাইয়েরা, এবার আসুন এই গল্পের পেছন থেকে একটু ব্যাখ্যা করে আসি। এই যে সিংহটা ছিল, এই সিংহটা হচ্ছে আপনার আমার মরণ, যা সার্বক্ষণিকভাবে আপনাকে আমাকে তাড়া করে যাচ্ছে। কুয়ার নিচে যে হাঁ করে থাকা সাপটি ছিল, ওই সাপটি হচ্ছে আপনার আমার কবর, যা সার্বক্ষণিকভাবে আপনার আমার জন্য অপেক্ষা করছে। ধরে রাখা রশ্মিটা হচ্ছে আপনার আমার হায়াত, যার উপর ভর করে আপনি আমি বেঁচে আছি। এরপরে দুইটা ইঁদুর, একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর, দুইটা ইঁদুর কুটকুট করে রশ্মিটাকে কেটে ফেলতেছিল। এই দুইটা ইঁদুরের সাদা ইঁদুরটা হচ্ছে দিনের হায়াত আর কালো ইঁদুরটা হচ্ছে রাতের হায়াত। সাদাটা হচ্ছে দিন আর কালোটা হচ্ছে রাত। আমার ভাইরা, আর ওই যে মধুর চাঁদ ছিল যা বোঝানো হয়েছে দুনিয়াকে। আমার ভাইরা, মানুষেরা মরণকে ভুলে গিয়ে, কবরকে ভুলে গিয়ে, হাসরের মাঠ, পুলসিরাতের পুল, মিজানের পাল্লা, জান্নাত জাহান্নামকে ভুলে গিয়ে এই দুনিয়া নামক মধু আহরণে সবাই ব্যস্ত হয়ে গেছে। অথচ হাদিস শরীফে এসেছে, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। নবীজি বলেন, আমার উম্মতেরা শোনো, তোমরা অধিক পরিমাণে মরণকে স্মরণ করো, যেই মরণ জীবনের সমস্ত স্বাদ আহ্লাদকে বিনষ্ট করে দেয়। যুবক ভাইরা রে আমার, জিন্দিগির সবচাইতে দামি সময়টা হচ্ছে যৌবনের সময়। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খমসান ক্বাবলা খমসিন, পাঁচটা জিনিস এমন আছে যা চলে যাওয়ার পূর্বে গনিমত মনে করবা।
পাঁচটা জিনিসের মধ্যে এক নাম্বার বিষয় হলো শাবাবাকা কবলা হারমিক, দুই নাম্বার বিষয় হচ্ছে অসিহাতাকা কবলা সাকমিক, তিন নাম্বার বিষয় হচ্ছে ওয়াগিনাকা কবলা ফাকরিক, চার নাম্বার বিষয় হচ্ছে ওয়াফারাগাকা কবলা শুগলিক, আর পাঁচ নাম্বার বিষয় হচ্ছে ওয়া হায়াতিকা কবলা মাউতিক। নবীজি বলেন, উম্মতেরা শোনো, পাঁচটা বিষয় চলে যাওয়ার পূর্বে গনিমত মনে করবা। ওই পাঁচটা বিষয়ের এক নাম্বার বিষয় হচ্ছে শাবাবাকা কবলা হারমিক, যৌবন চলে যাওয়ার পূর্বে, বার্ধক্য চলে আসার পূর্বে যৌবনকে গনিমত মনে করো। কারণ একটা মানুষ শিশু অবস্থায় যা করতে পারে না, কিশোর অবস্থায় যা করতে পারে না, বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় যা করতে পারে না, এই সব কিছু যৌবনে তার জন্য সহজ হয়ে যায়। দেখেন, একটা মানুষ যদি ইন্টারন্যাশনাল চোর হতে চায়, একটা মানুষ যদি ইন্টারন্যাশনাল চোরও হতে চায়, তবে তাকে যৌবনেই হতে হবে। আবার একটা মানুষ যদি ইন্টারন্যাশনাল ডাকাত হতে চায়, সন্ত্রাস হতে চায়, তবে তাকে যৌবনেই হতে হবে। আবার একটা মানুষ যদি আল্লাহ পাকের অলি হতে চায়, আল্লাহ পাকের পেয়ারা পেয়ারা দুস্ত হতে চায়, বন্ধু হতে চায়, তবুও তাকে যৌবনেই হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ যদি চোরও হতে চায় তবুও তারে যৌবনেই হতে হবে, কারণ যৌবনে তার শক্তি, সাহস, হিম্মত সবই থাকে। একটা মানুষ যদি ডাকাতও হতে চায়, সন্ত্রাসও হতে চায়, তবে তাকে যৌবনেই হতে হবে, কারণ শক্তি, সাহস, হিম্মত তার যৌবনেই থাকে। শিশু অবস্থায়ও সম্ভব না, কিশোর অবস্থায়ও সম্ভব না, বৃদ্ধ বৃদ্ধা অবস্থায়ও সম্ভব না। ঠিক তেমনিভাবে একটা মানুষ যদি আল্লাহ পাকের অলি হতে চায়, আল্লাহ পাকের বন্ধু হতে চায়, আল্লাহ পাকের দুস্থ হতে চায়, তবুও তাকে যৌবনেই হতে হবে, কারণ যৌবনের ইবাদত আল্লাহ পাকের কাছে বড় পছন্দের ইবাদত। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার ভাইয়েরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।
এমন একটা দিন আসবে যেই দিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। যেই দিন আল্লাহ পাকের রহমতের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আসমানের সূর্যটা ক্রমান্বয়ে নেমে নেমে মাথার বড় কাছাকাছি চলে আসবে। সূর্যের তাপে মানুষগুলো পেরেশান হয়ে যাবে। এদিকে জাহান্নামের আগুনের তর্জন গর্জন শোনা যাবে। এখনো পর্যন্ত বিচার কার্য শুরু হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত বিচার কার্যে সমাসীন হন নাই। মানুষগুলো হাসরের মাটি পেরেশান হয়ে যাবে, ছুটাছুটি করতে শুরু করবে, দৌড়াদৌড়ি করা শুরু করবে। কারো কারো ঘামের পানি দিয়া হাঁটু সমান হয়ে যাবে, কারো কারো ঘামের পানি দিয়া কোমর সমান হয়ে যাবে, কারো কারো পেরেশানি করতে করতে ঘামের পানি ঘাড় সমান হয়ে যাবে। পেরেশানির চাপে মানুষ পেরেশানির চাপে দৌড়াদৌড়ি করতে থাকবে। মানুষ মনে মনে চিন্তা করবে, জান্নাতি হই আর জাহান্নামি হই, এবার বিচার কার্য শুরু হওয়া দরকার। কেননা মানুষ পঞ্চাশ হাজার বছর ধরে দাঁড়ায়া থাকবে। বিচার কার্য শুরু হওয়ার আগেই মানুষ পঞ্চাশ হাজার বছর ধরে হাসরের মাঠে বিচারের জন্য অপেক্ষায় থাকবে। আল্লাহু আকবার কাবীরা। আমার ভাইয়েরা, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। গায়েব থেকে আওয়াজ হবে, এ মানুষ, তোমরা কারোর সুপারিশ গ্রহণ করো, তোমরা যাও যাও তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে যাও, গিয়া সুপারিশ করো, যেন বাবা আদম আল্লাহর কাছে সুপারিশ করে, যেন বিচার কার্য শুরু হয়ে যায়। গুনাহগার উম্মতেরা দৌড়াইয়া আদি পিতা বাবা আদম আলাইহিস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাম অপরাধ অস্বীকার করবে। এবার গুনাহগার উম্মত দৌড়াইয়া নূহ আলাইহিস সালামের কাছে যাবে। নূহ আলাইহিস সালামও স্বীকার করবে। নূহ আলাইহিস সালামের পরে উম্মতেরা দৌড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামও অস্বীকার করবে। এবার গুনাহগার উম্মতেরা দৌড়াইয়া দৌড়াইয়া ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালামও অপরাধ স্বীকার করবে। এবার গুনাহগার উম্মতেরা দৌড়াইয়া দৌড়াইয়া আখিরি জামানার পয়গম্বর কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। সরকারে দু আলম রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে সিজদায় লুটায় পড়বে। সুবহানাল্লাহ।
সিজদায় পইরা আল্লাহর কাছে কান্না করবে, মালিক আদর কইরা মানুষ বানাইছেন, আজকে ওই গুনাহগার উম্মতেরা জাহান্নামে যাক এটা আমি চাই না। ও মালিক, আমার উম্মতেরা বড় ভয় পাচ্ছে, হাসরের মাঠে এত তাপ আর উত্তাপ, হাসরের মাঠে ওরা পেরেশান হয়ে দৌড়াদৌড়ি করতেছে, ওইদিকে জাহান্নামের আগুনের তর্জন গর্জন আওয়াজ শোনা যায়। মালিক মেহেরবানি করে বিচার কার্য শুরু করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমার হাবিব মাথা উঠান। নবীজি বলবে, আল্লাহ মাথা ততক্ষণ পর্যন্ত উঠাবো না যতক্ষণ পর্যন্ত আপনি না বলেন যে আমার উম্মতকে আপনি মাফ করবেন না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলবে, আমার হাবিব আজকের এই দিনে আপনি যা বলবেন, যার ব্যাপারে সুপারিশ করবেন, প্রত্যেকটা সুপারিশ, প্রত্যেকটা শাফাআত আমি কবুল করব। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে রসুলের শাফাআত ছাড়া মানুষ এক পা সামনে এগোনো সম্ভব না। আর রসুল তার জন্যই সুপারিশ করবে যার মধ্যে রসুলের সুন্নাহ থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, এখনো পর্যন্ত হায়াত প্রায় শেষের দিকে, এখনো পর্যন্ত ভাই মনে কিছু নেবেন না, মুখে দাঁড়িয়ে আসে না। যা রসুলের সুন্নাহ এখনো পর্যন্ত লম্বা জামা পরায় অভ্যস্ত হই না, যা রসুলের সুন্নাহ এখনো পর্যন্ত মাথায় টুপি আসে না, যা রসুলের সুন্নাহ এখনো পর্যন্ত সালাম কালামে অভ্যস্ত হই না, যা রসুলের সুন্নাহ, মনে রাখবেন কিয়ামতের ময়দানে রাসূলের সুন্নাহ ছাড়া শাফাত পাওয়া সম্ভব না। কি বলেন, কথা ঠিক কিনা? রাসূলের সুন্নাহ ছাড়া শাফাত পাওয়া যাবে না। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বানি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেন, যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে সে যেন আমাকেই মহব্বত করলো, আর যেই ব্যক্তি আমাকে মহব্বত করলো সে যেন আমাকে নয়, বরং যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকেই মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে জান্নাতের মধ্যে আমার সঙ্গে একসাথে থাকবে। সুবহানাল্লাহ। সুন্নত মহাব্বত করছেন তো রাসূলকে মহাব্বত করছেন, আর রাসূলকে মহাব্বত করছেন তো রাসূলের সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। যাই হোক মোহতারাম, বলতেছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। এমন একটা দিন আসবে যেই দিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষদেরকে স্থান দিবে। বলেন না সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে স্থান প্রদান করবেন। ওই সাত শ্রেণীর লোকের মধ্যে এক নাম্বার শ্রেণীর লোক হলো আল ইমামুল আদেল, ওই ন্যায় পরায়ণ বাদশাহ, যেই ন্যায় পরায়ণ বাদশাহ ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন, ওই ন্যায় পরায়ণ বাদশাহ, যেই ন্যায় পরায়ণ বাদশাহ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করেছিলেন, ওই ন্যায় পরায়ণ বাদশাহ কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে স্থান পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সাত শ্রেণীর লোকের মধ্যে দুই নাম্বার শ্রেণীর লোক হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক ওই যুবতী যারা নাকি তার যৌবনকালটা তার প্রতিপালক আল্লাহ পাকের ইবাদতে কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তিন নাম্বার শ্রেণীর লোক হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। নবীজি বলেন, ওই ব্যক্তি যার অন্তর আল্লাহ পাকের ঘর মসজিদের সাথে সর্বদাই সম্পৃক্ত রয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এক নাম্বার ব্যক্তি যারা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশের ছায়া নিচে স্থান পাবে, ওরা হলো ন্যায়পরায়ণ বাদশাহ, ইনসাফওয়ালা বাদশাহ। দুই নাম্বার ব্যক্তি হলো ওই যুবক যুবতী যারা আল্লাহ পাকের ইবাদত করে যৌবন কাল কাটিয়েছে। তিন নাম্বার ব্যক্তি হলো ওই ব্যক্তি যার অন্তর আল্লাহ পাকের ঘর মসজিদের সাথে সম্পৃক্ত রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমার কলিজার যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, যৌবনের সময়টা বড় দামি সময়। এই সময়টা হেলায় খেলায় বিনষ্ট না করে আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে কাটিয়ে দিন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে স্থান পেয়ে যাবেন। আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত উপায় নাই। সূর্য বড় কাছাকাছি থাকবে, জাহান্নামের আগুনের তর্জন গর্জন আওয়াজ শোনা যাবে, বড় কঠিন এক অবস্থা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কঠিন দিনের ব্যাপারে সতর্ক করণার্থে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বিভিন্ন আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ বলে, ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারোর উপকারে আসবে না, কারোর থেকে কারোর সুপারিশ গ্রহণ করা হবে না, কারোর থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, কেউ কারোর ধারায় উপকৃত হবে না, কারো দ্বারা সাহায্য নেওয়া সম্ভব হবে না। ওই দিনটাকে ভয় করো। ওই দিনটা কোন দিন? কিয়ামতের দিনের দিকে ইঙ্গিত করা হয়েছে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি wujuhun ইয়াউমাইযিন মুসফিরা ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহ বলে, ওই দিনটারে ভয় করো যেই দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, যেই দিন বন্ধু বন্ধুর থেকে পলায়ন করবে, যেই দিন স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে, স্ত্রী স্বামী থেকে পলায়ন করবে, যেই দিন সন্তান পিতা থেকে পলায়ন করবে, পিতা সন্তান থেকে পলায়ন করবে, আপনজন সবাই সবার থেকে আলাদা হয়ে যাবে। ওই দিনটাকে ভয় করো। ওই দিন কারো কারো চেহারা পূর্ণিমার চাঁদের মতো ঝকঝকা ঝকঝকা দেখা যাবে, আবার কারোর কারোর চেহারা আমাবস্যা রজনীর চেয়ে আরও ভয়ঙ্কর, আরও আরও কালো কুচকুচে দেখা যাবে। ওই কঠিন দিনটারে স্মরণ করো আমার ভাইয়েরা। ওই দিন আল্লাহ পাকের আরশের নিচে বিশ্রামের মত বিশ্রাম করে বসে থাকার মতো অবস্থা যদি পাইতে চাও তো আল্লাহ পাকের ঘরের সাথে সম্পৃক্ত থাকতে হবে, যৌবনে ইবাদত করতে হবে। কি বলেন, কথা ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য প্রিয় বোনেরা আমার, যৌবনটা হেলায় খেলায় নষ্ট করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই অগোছালো আলোচনা থেকে সহি সহি কথাগুলোর উপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।